আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হিজাব ব্রুচের ভিডিওটা খুব পছন্দ করেছেন। আজ আমি এরকমই আরেক ডিজাইনের হিজাব ব্রুচ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এটার জন্য প্যাটার্নটা এঁকে নিচ্ছি। আমি এখানে হিট ইরেজেবল পেন ইউজ করেছি, আপনারা যে কোনো কলম দিয়ে একটা প্যাটার্ন এঁকে নিতে পারেন। আর আমি এই ব্রুচ বানানোর জন্য ইউজ করব এই সুতোগুলো। প্রথমে আমি শাটিন স্টিচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চুজ করতে পারবেন। এবার এই ফুলগুলোর মাঝে আমি বিভিন্ন সাইজের পার্ল বসাচ্ছি। আর এখানে আমি ইউজ করছি পাইপ পুঁতিগুলো। প্রথমে লম্বালম্বি তিনটা বসিয়ে নিলাম, এবার আড়াআড়ি তিনটা বসাবো। ঠিক এভাবে করেই আমি পুরো বক্সটা ফিল করব। এবার সিকোয়েন্স বসিয়ে নিচ্ছি। আমি এখানে ক্লিয়ার সিকোয়েন্স নিয়েছি। আমি এক পাশে করে সুই উঠিয়ে একটা সিকোয়েন্স দিয়ে এভাবে একটা দিক লক করছি, ঠিক এভাবে। এমন করে এই বক্সটা ফিল করে নিয়েছি। এবার এই রাউন্ড জায়গায় আমি ফ্রেঞ্চ not দিয়ে ফিল করে নিব, ঠিক এভাবে। আর এই পাশে আমি পার্ল বসিয়ে নিচ্ছি, একদম জিরো সাইজের পার্ল এগুলো। এখানে স্টোনও ইউজ করতে পারেন, চাইলে অন্য কালারের সিকোয়েন্সও ইউজ করতে পারেন। আর এইখানে আমি একটা বড় সাইজের সিকোয়েন্স বসিয়ে দিচ্ছি পার্লের সাহায্যে। এবার বরাবরের মতো আমি একটা পেস্টিং পেপার নিয়ে এই কাজের উপরে আয়রন দিয়ে প্রেস করে নিব। এবার পুরো অংশটা এভাবে কেটে নিব। আর পাশের যে জায়গাগুলো এগুলো সুই দিয়ে এভাবে ফোল্ড করে করে সেলাই করে দেব। এবার বক্রমের উপর রেখে সাইজ মতো কেটে নিয়ে তো প্রথমে আমি সেফটি পিনটা সিকিউর করে নিচ্ছি। আমি নর্মাল লোকাল সেফটি পিনগুলো ইউজ করছি যাতে এটা সবার কাছে অ্যাভেলেবেল হয়। ঠিক এভাবে ঢুকিয়ে নিয়ে আমি এই অংশটাতে গাম দিয়ে বসিয়ে দিব। এখানে চাইলে যাদের গ্লু গান আছে তারা গ্লু গান ইউজ করতে পারেন। আমি এখানে ফেভিকল আঠা বসিয়ে দেখাচ্ছি। ব্যাস, আমার হিজাব ব্রুচটা কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।